আর সংসার নষ্টের জাদু কারো উপর করা হলে সাধারণত তিনটি আলামত তার মধ্যে প্রকাশিত হয়ে যায় আপনারা হয়তো অনেকেই ভাবেন যে সংসার নষ্টের আবার জাদু হয় কিনা দেখেন সংসার নষ্টের জাদু বর্তমানে অনেক ব্যাপক ভাবে হচ্ছে এবং ইসলামের উপর পর্যন্ত জাদু হয়েছে জাদু অনেক সত্য একটা বিষয় বিন আসাম আল্লাহর হাবিজুল ইসলামের উপর জাদু করেছিলেন এবং কি আল্লাহ হাবিব ইসলাম জাদুর প্রভাবে এতটা রোগাক্রান্ত হয়ে থাকতেন প্রায় সময় আল্লাহ হাবিজলাম বিছানায় পড়ে থাকতেন অসুখ হয়ে আবার আল্লাহর হাবিবাহ ইসলাম নামাজের যখন সুরা পড়তে দাঁড়াতেন অনেক সময় সুরা ভুলে যেতেন প্রায় সময় এক একটা জিনিস আল্লাহ ইসলাম ভুলে যেতেন অবশেষে জিব্রেল আমিন এসে জানালেন ইয়ারসোলা আপনার উপর জাদু করা হয়েছে বিন তার উপর জাদু করেছিলেন সুতরাং জাদু একটা সত্য বিষয় আমাদের উপরে যে কেউ করে ফেলতে পারে তিনটি আলামত যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন যে হয়তোবা এমন জাদু করা হয়েছে তার মধ্যে এক নাম্বার যে আলামতটা সেটা হচ্ছে যদি এমন দেখেন পারিবারিক জীবন পরিচালনার ক্ষেত্রে যে আপনার স্ত্রী নরম সরম মেজাজের মানুষ ছিল অত মেজাজ মানুষ ছিল না কিন্তু ওই স্ত্রী হঠাৎ করে কি যেন হয়ে গেল অনেক বদমেজাজি হয়ে গেছে কথা বললে রেগে উঠে যে কোনো কিছুতে রাগ করে অনেক চিল্লা ফাল্লা করে এরকম আচরণ স্বাভাবিক তবিয়ত ন্যাচারাল যে মেয়েদের বৈশিষ্ট্য এটা থেকে বের হয়ে এসে অনেক রাগি মেজাজি হয়ে গিয়েছে তাহলে বুঝতে পারবেন হয়তোবা এটা জাদুর প্রভাব হতে পারে অথবা যে কেউ তাবেজ করতে পারে এরকম কোনো কিছু হয়ে যেতে পারে দুই নাম্বার যদি কোনো স্ত্রীর মধ্যে এটা লক্ষ্য করেন যে ওই স্ত্রী আমলে বা যে কোনো আমলে কোনো আগ্রহ পাচ্ছে না অথবা স্বাদ পাচ্ছে না কোনো কিছুতে এরকম যদি হয় যে নামাজ পড়তেছে নামাজ পড়ার উদাসীনতা তার মধ্যে কাজ করে অনেক সময় নামাজ কাজা করে ফেলতেছে অনেক সময় যে পড়ে সে বলতেছে নামাজে কোনো স্বাদ নাই অথবা কোনো বোনও যদি আপনি অনুভব করেন এই জিনিসগুলো আপনার মধ্যে রয়েছে তাহলে বুঝতে পারবেন যে হতে পারে এটা একটা জাদুর প্রভাব তিন নাম্বার হচ্ছে যে যদি শরীরের মধ্যে অযথা কোনো ব্যথা দেখা দেয় অর্থাৎ কোনো রোগ病ি নাই আপনি চিকিৎসা করাচ্ছেন কোনো রোগ病ি বের হয় না কিন্তু মাথা ব্যথা শরীর ব্যথা প্রায় সময় এটা দেখা দিচ্ছে কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন না যে এরকম কোনো কিছু দেখা দিচ্ছে তাহলে বুঝতে পারবেন যে আপনার উপর জাদু হতে পারে এবং জাদু হলে অনেক মেয়েরা এমন হয় যে স্বামীকে সহ্য করতে পারে না স্বামীকে দেখলে মনে হয় যে জোন দেখতেছে এরকম ভাবে ট্রিট করে এরকম আচরণ যদি কোনো মেয়ের মধ্যে দেখেন তাহলে বুঝতে পারবেন জাদু হতে পারে আমল রয়েছে বিশেষ করে আমল তো অবশ্যই করবেন তিন কুলের আমল অবশ্যই করবেন সুরা বাকারার শেষ তিন আয়াত অবশ্যই করবেন এরপরে সুরা হাসরের ওই আয়াতগুলো করবেন এরপরে সুরা মৌমিনের শেষ তার আয়াত করবেন এর পাশাপাশি একটা দোয়া সকাল সন্ধ্যা তিন তারপরে শরীরে কোন জাদু থাকলে আল্লাহ সেটা নষ্ট করে দিবেন আল্লাহ হাবিবাহ জানিয়েছেন কোন ব্যক্তি যদি সকাল সন্ধ্যা আল্লাহর হাবিবাহ ইসলাম বলেছেন এই দোয়াটা যদি কোন ব্যক্তি পড়তে পারে ওই ব্যক্তির দায়িত্ব স্বয়ং আল্লাহ নিজ হাতে গ্রহণ করে নেয় সুতরাং এই আমল করবেন ইনশাল্লাহ জাদু থাকলেও আল্লাহ রব্লুল আলামিন নষ্ট করে দিবেন